এ ভাইয়া help, একটা ভাইয়াকে পাইছি, আপনি দাঁড়াইছেন, মানে আমি ভাবতে পারতেছি না, আমাকে একটু হেল্প করবেন? মানে এ ভাইয়া সবাই তো দেখতে চায়, আপনি একটা হাসি দেন তো ভাই, একটু হেল্প। ভাইয়া দাঁড়াইছে। গাইস আমি বাসা থেকে বের হয়েছি মাত্রই।
দিনটা শুরু হয় আমার মারামারি দেখে। সো চলুন দেখি সামনে আরো কি কি আছে।
সেই সকাল সকাল আমি এসে বললাম হযরত শাহজালাল বিমানবন্দরের এইখানে। সো অনুভূতিটা আজকে প্লেন দেখে শুরু করলাম। তারপর আমি চলে আসলাম কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের উপরে। সো নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, উপরে প্লেন যাচ্ছে। এই দৃশ্যটা দেখে আমার মনটা আরো ভরে গেল। সো চলুন সামনে আরো কি আছে তা দেখা যাক।
গাইস এখন আমি কুড়িল বিশ্ব রোড এখানে আসছি, আর এখান থেকে আমি এখন পূর্বাচল এক্সপ্রেস রোডটা দেখবো। ওখানে বিআরটিসি বাস আছে, বিআরটিসি বাসে উঠবো। আর এটা হচ্ছে কুড়িল, এই লেকটা দেখেন, এই পাশে লেক, আর এই রাস্তাটা মানে অসাধারণ, মানে এখানে অনেক ভালো মানে করছে। আমি ওই পাশে যাব কুড়িল, মানে ওই বিআরটিসি বাসে ওঠার জন্য। মানে দেখেন এই লেকটা কিন্তু অসাধারণ, এখানে মাছ ধরতেছে ওরা সবাই। আর গাইস আমি বলি কি, মানে ট্রাভেল করতে আসলে অনেক কষ্টজনক। হয়তো সবাই ভাবে যে এটা ইজিলি সিম্পল, আসলে এটা সিম্পল না গাইস। দেখেন আমি টঙ্গী থেকে আপনাদের দেখানোর জন্য কত দূর এসে পড়ছি। আর ওইখানে আপনার বিআরটিসি বাসটা, আমি ওইখানে আর কি ওইখানে যাচ্ছি ওঠার জন্য। দেখুন গাইস এখানে লেক। গাইস ট্রাভেল করতে অনেক কষ্ট, রোডটা বার হইতেছে গাইস।
হ্যালো গাইস, এখন আমি কুড়িল বিশ্ব রোড ক্রস করে পূর্বাচল এক্সপ্রেস।
আমি সেই পূর্বাচল এক্সপ্রেস রোডটার উপরে আসছি। তো এখান থেকে যাইতে আর অনেকক্ষণ লাগবো। তো আমি কোনো বাইকার ভাইয়াকে বলবো মানে আমাকে একটু হেল্প দেওয়ার জন্য। সো দেখি দেয় কি না। আমি একটা বাইকের জন্য দাঁড়ায় আছি হেল্প চাওয়ার জন্য। সো কোনো বাইক পাইতাছি না, মানে একলা চালানো কোনো বাইক ভাইয়া। তো আমি এখানে দাঁড়ায় আছি এখন, কিন্তু কাউকে দেখতেছি না। এদিক দিকে আসবে কিন্তু কেউ আসতেছে না। একজন আসছে, ও এগুলা সিঙ্গেল, এগুলা হচ্ছে আপনার ওরা টাকার বিনিময়ে এখান থেকে বাইক চালায় আর কি। ওদের কাছে চাওয়া যাবে না, যারা আমার মতো আর কি ঘুরের জন্য আসছে ওদেরকে বলতে হবে। সো আমি এখানে পাইতেছি না। এ ভাইয়া হেল্প, একটা ভাইয়াকে পাইছি গাইস, একটা ভাইয়াকে পাইছি। ভাই আপনি দাঁড়াইছেন, মানে আমি ভাবতে পারতেছি না, আমাকে একটু হেল্প করবেন? মানে আমি ওইখানে একটু নামবো, মানে এক্সপ্রেসের উপরে। হ্যাঁ হ্যাঁ এখানে ভাই, thank you ভাইয়া। ভাইয়া অবশেষে ভাইয়া দাঁড়াইছে। ভাই আপনি অনেক ভালো, এখানে দাঁড়াইছিলাম অনেকক্ষণ কিন্তু কাউকে পাইতেছিলাম না, অবশেষে আপনাকে পাইছি। Thank you ভাইয়া। গাইস দেখুন এখানে অনেক মানে সুন্দর জায়গাটা, দেখুন আপনাদের দেখানোর জন্য আমি অনেক দূর থেকে আসছি।
তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা ভাইয়া সাড়া পেয়েছি। সো আমি সেই ভাইরাল প্লেসটার উপরে এসে পড়ছি।
তো গাইস ভাইয়াটা আমার নামাই দিচ্ছে এখানে, এখানে নামাই দিয়ে ভাইয়াটা ওইদিকে চলে গেছে, আর আমি এখানে নামছি। এখানে আপনাদের দেখাই, মানে ওয়াও, মানে অনেক দূর থেকে আসছে এই ভাইরাল প্লেসটায়, মানে 300 ফিট পূর্বাচল সেই প্লেস। দেখুন আপনাদের দেখাই, এটা হচ্ছে সেই প্লেসটা, এটাই মানে যেখানে সবাই পিকচার উঠায়, পিক ফটো উঠায়, এটাই সেই প্লেস। সো গাইস এখানে আমি টঙ্গী থেকে এখানে আসছি, অনেক দূর থেকে আসছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা এখানে আসবেন, জায়গাটা অনেক ভালো। গাইস এমন একটা টাইম মানে আমার জুতোটা পর্যন্ত ছিঁড়ে গেল। তো আমি একটা ওই ভাইয়ের কাছে একটা আইসক্রিম নিলাম।
গলাটা অনেক শুকিয়ে গেছে, অনেক পিপাসা পাইছিল, তো একদম ভাল লাগাতেছে না। আমি শুধু জাস্ট খাইতেছি, আর গরম লাগছে এই জন্য। আর আমার জুতাটা ছিঁড়ে গেছে। আর এটাই সেই পূর্বাচল এক্সপ্রেস, এই যে এখানে পিকচার উঠে যাচ্ছে সবাই দেখেন। মানে ওইরকম বাইক যায় নাকি, মানে হেল্প চাওয়ার মতো, যে হেল্প চাইলে আর কি দিবে। তো আমি এখানে দেখতাছি যে নিচে যাব, আমি নিচে থেকে কাউকে মানে বলবো হেল্প দেওয়ার জন্য। আমি আপনাদের দেখানোর জন্য মানে ওইদিকে যাব, তো ওইদিকে দেখবো। মানে আমিও আজকে ফার্স্ট আসছি, ফার্স্ট বলতে এর আগে আসছিলাম কিন্তু ওইদিকে যাওয়া হয় নাই। সো আমি ওইদিকে যাব, ওইদিকে যেয়ে দেখি কেন ভাইয়াকে হেল্প করে কি না। ওই রোদে মাথা পুরা গরম হয়ে গেছে। যাই হোক, তারপর আপনাদের আমি দেখাইতাছি। গাইস বারবার বলতেছি, এই ফার্স্ট টাইম ব্লগ করতেছি, যদি খারাপ হয়ে থাকে ভাইয়া। তো গাইস একটাকে ডাক দিছিলাম, বাইকটা আমার কাছে অনেক ভালো লাগছিল কিন্তু শুনে নাই, এই জন্য আর কি দাঁড়াই নাই। তো আমি সেই ব্রিজের নিচে আসছি, দেখুন। ভাইয়া হেল্প, ভাইয়া ভাইয়া একজনকে পাইছি, আরেকজনকে। ভাইয়া হেল্প, আমাকে একটু হেল্প দেন ভাইয়া, একটু হেল্প। একজনকে পাইছি ভাইয়া, হেল্প, একটু হেল্প ভাইয়া। দাঁড়াইতে চাইছিল, বাট আমি আর একটু সিঙ্গেল দিলে মেবি দাঁড়াই যাইতো, আর উনি কনফিউজ ছিল। ওই ভাই একজন গুল্লি আসতেছে, গুলি। ভাইয়া ভাইয়া আমার মেবি এখান থেকে দেখতে পারে না, এই জন্য হয়তো কেউ দাঁড়াইতেছে না। আমি কি সামনে যাব নাকি? সামনে থেকে বললে দাঁড়াইতে পারে। একটা বাইক আসতেছে, এটারে বলবো, এটা যদি দাঁড়ায় তো ভালো, আর না এলে সামনে যাওয়া লাগবে, সামনে থেকে ওঠা লাগবে। মানে এখানে কি আমার দেখা যাইতে পারে? সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, এটা মিঙ্গেল, দুইজন। মিস্টেক গাইস, R15 এর আগেরটা ছিল, বাট ও আমার দেখে নাই, দেখলে দাঁড়াইতো। এতক্ষণ দাঁড়ায় থাকার পর আমি কোনো একজন রাইডার বাইককে পাই নাই, মানে দাঁড়ায় নাই, আমার অন্য কিছু ভাবছে, বা আমি উপরে যদি থাকতাম তাহলে হয়তো কেউ দাঁড়াইতো। হ্যাঁ দেখুন এই যে সেটা, এই ব্রিজ পূর্বাচল 300 ফিটের নিচ দিয়ে সেই একটা লেক, মানে নদী বলতে পারেন, তো সেই নদীটা সুন্দর লাগতেছে। ও দেখেন এটা আপনার ওই ভাইয়া ভাইয়া একটু হেল্প। ভাইয়া দাঁড়াইছে অনেকক্ষণ যাবো তো ওয়েট করার পর। ভাই আমাকে একটু হেল্প করবেন, মানে সামনে গেট আছে দাঁড়াই। ভাই thank you ভাইয়া, দাঁড়ানো থাকার পরে আপনার পাইলাম আর কি। ও গাইস ভাইয়ারে পাইছি অবশেষে অনেকক্ষণ দাঁড়ানোর পর, 40 মিনিট দাঁড়াইছিলাম। ভাই আমি আইসা পড়ছি, ভাই আমার নিচে নামাই দিতেছে। ভাই মানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, নিচেও দাঁড়াইছিলাম, উপরেও ছিলাম। তো গাইস আমারে চোখ দিয়া পুরো পানি বাই করে ফেলাইছে ভাই। ও মাই গড। গাইস দেখুন এই 300 ফিট সেই পূর্বাচল সেই ভাইরাল প্লেসটা থেকে এটা মনে করেন আপনার 2-3 কিলোমিটার দূরে আমাকে সেই ভাইয়া নামাই দিছে। সো আমি এখানে কোনো দোকান দেখতেছি না, হোটেল দেখতেছি না, মানে একটু ফ্রেশ হওয়ার জন্য। সো দেখুন এই জায়গায় সেই 303 কিলোমিটার দূরে আমাকে নামাই দিছে। আমি একটা এটা নিচে আছি, এটা আমি জানি না এটা কোথায়, বাট আমি জানার চেষ্টা করবো এই পাশে কোনো বাজার আছে কি না। আমার অনেক পছন্দের কিছু ফুল গাছ। ওয়াও দেখুন গাছ, এই যে এটা আপনার 300 ফিট থেকে পূর্বাচল সেই এক্সপ্রেস হাইওয়ে এক্সপ্রেসের এদিকে এটা, এই যে ফুলগুলা জোস না, এগুলা দিয়ে পিকচার ওঠায় অনেকেই, এগুলার সাইডে বসে। তো দেখুন কি সুন্দর, একটা চুমু দিতে মন চাইতেছে। সো আমি হোটেলে একটু এখানে কিছু খাবো, এখানে কোনো লোক দেখতেছি না, এগুলাই খাওয়া লাগবে। আপনি দুইটা সিঙ্গারা দেন, সমোসা দেন আর একটা সিঙ্গারা, দুইটা আলাদা আলাদা।
একটা সমোসা একটা সিঙ্গারা।
আঙ্কেল একটু মুখে পানি দেওয়া যাবে না? মানে এগুলো একটু পানি,
ওই যে বেসিং ওখানে।
এটা এখানে রাখলাম। সিঙ্গারাটা এটা কেমন খাইতে, মানে আমি একটু টেস্ট করে দেখি, তারপর আপনাদের বলতে। ভালো লাগে না একদম না।
বৃষ্টি।
সো গাইস আমি বের হইলাম, একটু ফ্রেশ নিলাম, আর ভালো লাগতেছে এখন। এতক্ষণ মাথা ঘুরাইতেছিল, অনেকক্ষণ দাঁড়াইছিলাম রোদের ভিতরে। হ্যালো, এ ভাইয়া, ভাইয়া হ্যালো। একজন ঘুমায় গেছে, ডাকতাছি শুনতাছে না, ডিস্টার্ব করতেছি নাকি জানি না, তারপরে একবার ডাকি, মানে একটু অন্য ভঙ্গিতে বলি যে দেখি দেখে দেখি মানে ওনার সকালে কিছু খাইছে কিনা। ভাইয়া এই হ্যালো, ওঠেন একটু, বসেন, একটু বসেন। এদিক দিয়ে 300 ফিট যাইতে কতক্ষণ লাগবো জানেন না? আপনি না ঘুমাই আছেন? বাসা যান নাই? সকালে কিছু খাইছেন? খান নাই? আপনার বাসা কই? ওনার বাসা কই এটা উনি জানে না। এখন কিছু খাইবেন? একটু উঠেন, বসেন, একটু দাঁড়ান, হোটেল থেকে কিছু খাই আসেন, আমি টাকা দেই। ক্ষুধা লাগলে খাই আস। ঘুমায় গেছে, মানে ঘুমের ভিতরে ডিস্টার্ব করলে আর কি যা হয়, মানে উনি আমাকে তাই বুঝাই দিল। এ ভাইয়া হ্যালো ভাইয়া, শুনে না, দেখি একটু ডিস্টার্ব করে কিছু খাওয়ানো যায় নাকি। মানে ওই যে ভাইরাল প্লেসটা কত দূর ভাইয়া?
শোনেন না, সকালে কিছু খাইছেন? হ্যাঁ, খান নাই? বুঝি না, মানে আমি যদি কিছু খাওয়াই খাবেন? খাবেন বলেন। এগুলা কি? আপনার এই পাশে বাসা? আপনাকে আমি 100 টাকা দেই, এই 100 টাকাতে আপনি কিছু খাই আসেন। বাম হাত দিয়ে নিচ্ছি, রাগ করবেন না তো? আচ্ছা ভাইজান, এখন ফ্রেশ হয়ে খাই আসেন। আপনি এগুলা দিয়ে আবার রাইখা দিয়ে না, খাই আসেন। যাক, ওনাকে দিলাম, একটু ভাল লাগলো। কি খাবার নিয়ে আসলেন? ভাত। আপনারা বললাম হোটেলে খাই আসতে, এনে নিয়ে এসে বলছেন বালুগুলাতে যাবো। ভাত আর কি এটা? গোশ। এই ভাইয়া, সবাই তো দেখতে চায়, আপনি একটা হাসি দেন তো। ওনার হাসি আসতেছে না, তারপরেও জোর করে দিতাছে। ভাই একটা এগিয়ে দেন, হাততালি। তো গাইস আমরা এখন চলে যাই, ওনাকে খাবার দিয়েও ডিস্টার্ব করলাম, সরি এই কারণে। তো আমি এইদিকে এখন চলে যাই রাস্তায়। দেখুন কি একটা অবস্থা, কত অসহায়, রাস্তায় ঘুমায়, খাবার খায় নাই। এরকম মাথায় আসলে অনেক খারাপ লাগে। যদি পারতাম অনেক টাকা পয়সা দিতাম, হেল্প করতাম, বাট পারি না। আমার কাছে যেটা কাছে আছে এটা দিয়ে আবার বাসায় যাওয়া লাগবো। তো আমি আর কি ওই মাপেই আর কি টাকাগুলো দিছি বাইরে খাওয়ার জন্য। যাই হোক, দেখুন আমি এখান দিয়ে একা একা হাঁটতেছি। অনেক বাইরে পাইলে মানে বলবো হেল্প করার জন্য, আবার 300 ফিট নেওয়া যাওয়ার জন্য সেই নীলা মার্কেটে। তো এইটাই দেখুন, আমি একা একা হাঁটতাছি, অনেক রোদ। ভাই আমার একটা হেল্প দিবে? দাঁড়ায় নাই, ফুল ছিল, উনি আমার কনফিউজ ছিল। দেখুন কত দূর আইসা পড়ছি, এই ব্রিজটা, ওই ব্রিজটা পার হয়ে এত দূর আসছি, বাট কাউরে পাইলাম না। সো চলেন হাইটে হাইটে যাওয়া যাক, কত দূর যাইতে পারি। ভাই একটু হেল্প করবেন?
হ্যাঁ এই তো চলতে পারে না, আমার কি নিব? তাহলে কি আমার এখন গাড়ি ভাড়া দিয়ে যাইতে হইব? ভাইয়া দাঁড়াইছে, ওনারে সিঙ্গেল দিছিলাম না, উনি দাঁড়াইছে। ওই যে আমি ভাবছিলাম চলে গেছে। আবার একটু সামনে নামাই দিবেন এই নীলা মার্কেট,
আমি সোজা চলে যাবো নীলামার্কের নিচ দিয়ে।
মানে নীলা মার্কেটের নিচে নামাই দিলে হইব আর কি। Thank you ভাইয়া, অনেকক্ষণ দাঁড়াইছিলাম।
না ঠিক আছে, অসুবিধা নেই, দিচ্ছি আর কি।
Thank you ভাইয়া, অনেক ভালো, মানে 40 মিনিট হাঁটার পরে আর কি একটু খানা পাইছি। আমার ওই যে ওইখানে নামাই দিয়ে আইসা পড়ছি। Thank you ভাইয়া।
মোটামুটি এখানে লোকজন বেশি হয়।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। ও ভাইয়া নামাই দিচ্ছে আমার অবশেষে আইসা। এখানে একটা ভাইয়া যাইতাছে, দেখি ওনাকে বলে ভাই একটু হেল্প করবেন, একটু সামনে নামাই দিবেন, একটু সামনে নামাই দিবেন ভাইয়া, মানে একটু আমাকে সামনে হেল্প করবেন, মানে নামাই দিবেন একটু,
কত সামনে?
মানে এই যে কুড়িল,
না না, ওইগুলো
মানে আপনি যতক্ষণ যাবেন ততক্ষণ নামাই দিলে হইব,
না, আমি সিএনজি জানি না, আমি ভিতরে ঢুকতে
মানে ওই সামনে নামাই দিলে হয়ে যাবে, মানে সামনে যে, মানে আপনি ওদিক যাবেন না, ওই সামনে নামাই দিবেন আমার কাছে। পরে আবার আমি এক সমস্যা আছে ভাই, এই জন্য আর কি বলছি ব্লক করতেছি।
আমি সিএনজি যান।
হ্যাঁ এখন অনুমতি দিলে আর কি উঠবো। আচ্ছা thank you ভাইয়া। ধাক্কা দেওয়া লাগবো?
এই বাবা,
ও স্টার্ট হয়েছে অবশেষে।
তো গাইস আমি বাসা চলে যাইতেছি। সো গাইস উনি ওইদিকে চলে গেছে, আমি ওনারে বলছিলাম আর কি আপনি যতটুকু জানো তখন নামাই দেন, তো উনি ওইদিক চলে গেছে, পূর্বাচল রোড থেকে অন্যদিক, আমার এখানে নামাই দিছে। সো আমি আরেকটা ট্রাই করবো, মানে আরেকটা ভাইয়াকে ট্রাই করবো, মানে বলার জন্য, দেখি রিকোয়েস্ট রাখে কি না। আমি এখন কুড়িল যাব, কুড়িল থেকে আবার ওইদিকে চলে যাব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করবেন। সো আসসালামু আলাইকুম গাইস।